রাত বাজে দশটা সতেরো। আজ আর বেশিক্ষণ থাকবো না, কারণ আজকে কক্স আমার বিদায়ের সময়।
বলেন কি?
কক্সের পরিস্থিতি আমাকে আর কক্সে থাকতে দিল না।
বোঝো না এই ব্যাপারটা।
কেন বান্ধবী কক্সে থাকা হচ্ছে না? কক্সে কি বেশি ওভারলোড নেওয়া হয়ে গেছে নাকি? যত ওভারলোড নিবা তত টাকা পাইবা।
বাংলাদেশে এমন কোন নায়িকা নাই সে বলতে পারবে বুকে হাত রেখে যে আমি বিছানায় যাই নাই। সে বিছানায় না গিয়ে কখনো নায়িকা হতে পারি নাই। প্রত্যেকটা নায়িকা কারো কারণ না কোনো ডিরেক্টর, কারণ না কোনো প্রডিউসারের খাইছে তারে, তারপর হচ্ছে সে নায়িকা হয়েছে। জীবনে কেউ নায়িকা হতে পারবে না, কেউ বলতে পারবে না। সে যদি বলতে পারে তার জুতো আর আমার কাল।
আরে বান্ধবী, তুমিও তো অনেক বড় নায়িকা, তাহলে কয়টা ডিরেক্টরের তুমি খাটকা পাইছো? কারণ খাট না।
মা চায় টাকাওয়ালা জামাই, আর এদিকে মেয়ে এলাকার সবাই রে দিয়া বেড়ায়।
আয়েস আরাম আর কিচ্ছু লিগে না, চোদন আর খাওন।
কি বুঝো নাই? মধু।
আরে আরে ভাই, বান্ধবী যদি সবাইকে দিয়ে না বাড়ায় তাহলে মধু জমবে কি করে? আর মধু না জমলে দিবে কোথায়?
साली चलती फिरती कोकेन है, कोकेन।
আরে বান্ধবী,
তুমি বাইক চালাও আর যাও না তাই করো, তাতে কোনো সমস্যা নাই। তুমি যেটা খড় দাও তাতে দেখো না, একটা জনগণের মধ্যে উন্মত্ত করছো আর একটা স্বামীর জন্য ঢেকে রেখেছো। আরে বান্ধবী, ধরা যখন খেয়ে গেছো তাহলে আর কি করবা? ভাইয়ের মন ভরে দাও, তাহলে বা এমনি
ছেড়ে দিবে।
वाह दीदी, वाह दीदी,
क्या माल है यार।
दीदी वाह दीदी।
আরে ভাই, কক্সবাজারে না গিয়ে ঘরে বসে বিজ্ঞাপন এভাবেই দিতে হয়, তাহলে ঘরে আইফোন পাওয়া যায় এমনি।
দেখছো কেন? কিছু হবে নাকি? কিছু হবে?
কি হবে?
এই চা এনেছো, বিস্কুট কই?
দেখছো ভুল লাগেছি, আমি যাব না ঠান্ডার মধ্যে ঘরে।
তো তুমি আসলে কেন ঠান্ডার মধ্যে? তুমিও থাকতে টিনের ঘরে। মানে সবকিছু এক চায়ের সাথে বিস্কুট নিয়ে দরজা দরজা দিয়ে দিয়েছে, কিছু নেই। আমি তো তোতলা, তুই তুই তো পাগলি।
কি আশ্চর্য কথা বলছেন অতিরিক্ত।
বিস্কুটটা নিয়ে এসো, চাটা খাবো কি করে?
একটু গতরটা নাড়া।
এই চাটা পুরো তোর মতো নন রোমান্টিক পুরো।
আরে বৌদি, ভাই তো গরম হয়ে গেছে, ভাইকে মন প্রাণ উজাড় করে দিয়ে একটু ঠান্ডা করো, না হলে তো ঠান্ডা হবে না ভাই তো মেজাজ।
দিও না তো হাত খুবই নরম।
প্রথম প্রথম বাজার গরম, দিও না তো হাত, খুবই নরম। প্রথম প্রথম এখন বাজার গরম।
বৌদি, বাজার যতই গরম হোক না কেন, যত টাকা লাগে আমি দিব, তাও নরম জিনিস একটু গরম করে সেরবো।
না, এটা কি গো?
কই কি?
এই তো।
আরে এটা টিপ তো।
क्या माल है यार।
খুলে গেছে। তোমার তাও দেখতে পেয়ে গেছো তুমি?
বৌদি, ভাইয়ের দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, তাই তিলটাই পছন্দ হয়েছে। আমরা কিন্তু অন্য দিক দিকে ফেলাইছি আসলে ভাইয়ের।
আমি শুধু তার গান গাইলাম, সে আমার গান গাইল না। আমি শুধু তার
साली चलती फिरती कोकेन है, कोकेन।
গাইলাম, সে আমার গান গাইল না। আসি আসি বলে বন্ধু আই.
আরে বান্ধবী, তুমি যে জিনিস বানাইছো এমনিতেই ভয় পেয়ে গেছে, আবার আইসে কি মরবে নাকি? আরে ভাই, আমি দোয়া করি আমার শত্রুরও যেন এরকম সব খালা শাশুড়ি এরকম না হয়, যার হয়েছে সে বুঝছে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখবেন আমাদের ভিডিওটা অস্থির বাঙালি, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে।
যদি একদিনের জন্য মেয়ে হন তাহলে কি করবেন?
একদিনের জন্য মেয়ে হলে আমার বন্ধুদের কোনো মেয়ে ফ্রেন্ড নাই তো, ওদের সাথে ঘুরবো, ওদের সব যা আছে সব পূরণ করে দেবো।
কি কি শখ আছে আপনার বন্ধুদের?
হ্যাঁ, ওদের শখ আছে নিয়ে ঘুরবে। রমনা পার্কে এসেছে না, কেউ তো নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা থাকলে অবশ্যই ঘুরতো, নেই তো ওইটা আমি পূরণ করে দিতাম।
বন্ধুদের শখ পূরণ করতেন মেয়ে হয়ে?
হ্যাঁ অবশ্যই, আমার বন্ধুরা আমার কাছে সব।
আরে ভাই, তোমার মনের আশাটা পুরা হোক। আর সব মেয়েদের শেখা উচিত বন্ধুদের কিভাবে স্যাক্রিফাইস করে।
দিদি দিদি।
আরে ভাই, তোমাদের সিঙ্গেল থাকতে যদি কষ্ট হয়ে যায় তাহলে ভাই এরকম মেয়েদেরকে একটা বিয়ে করে ফেলো, কারণ তোমাদের সব সিঙ্গেল বলে আমাদের বউদের সব কাজ করে দেয়।
আচ্ছা বলছি তোমায় একটা কথা বলবো? বলছি আমি না ওই দূর থেকে দাঁড়িয়ে তোমায় না অনেকক্ষণ ধরে দেখছি।
বলেন কি?
তোমায় না খুব কিউট দেখতে।
Thank you, thank you.
আচ্ছা বলছি, তোমার কি কোনো বান্ধবী আছে? কারণ তোমাকে আমার পছন্দ হয়নি। এমনি।
আরে ভাই, বান্ধবী যদি তোর পছন্দ না হয় তাহলে এভাবে অপমান করার কি দরকার ছিল? বান্ধবী তোকে চিপা করলে ফেলাই নেই তো।
হ্যান্ডসামনেস সহ আউটফিট সহ নিজেকে যদি আউট অফ টেন রেট করতে হয়, আপনি কত দিবেন নিজেকে?
নিজেটাকে নিজে দেয়া যায়, এটা কোনো কথা? আমি মনে করি আমি পারফেক্ট হয়ে বাসা থেকে বের হই, এতটুকুই আমি জানি।
আরে বান্ধবী জিরো দিলে একটু বেশি হয়ে যায়, কারণ জিরোর নিচে তো আর কিছু নাই।
গৃহবধূ থেকে দেশে এদিক দিয়ে তুই রল, এদিক দিয়ে দাঁড়া, এবং কর্মীদের হেডা মেরে দিলেন। বিএনপির সাবেক তিনবারের প্রধানমন্ত্রী।
আরে ভাই, তোমার আর সাংবাদিক করা দরকার না, কারণ মানুষ তোমাকে পছন্দই করতেছে না সাংবাদিক।
গাইস, এটা কিসের কাজ জানেন?
আরে ভাই, এটা সরকারের কাজ, একজনের কাজ দশজন মিলে করতে।
ওরে বাবা রে বৌদি, তোমার মিটার আর দেখবো না জোড়াত।
শান্তির ছেলের পরের দিন মিটার দেখতে আসিস, তোর একদিন আমার একদিন।
বলেন কি?
ওরে বাবা রে বাবা, ও দিদি কি হলো গো?
রুকো যারা।
ছেলেটা যতবার মিটার দেখতে আসে আর আমাকে বলে স্যারটা তুলতে, আর আমি যে স্যারটা এরকম ভাবে তুলি মিটার না দেখে অমনি চলে যায়।
আরে বান্ধবী ছেলে আসে অন্য মিটার দেখার জন্য, আর আপনি মেইন মিটার দেখিয়ে দেন, দেখে সে সিঁড়ি দৌড় মারে।
টেনশন কেন নিচ্ছ, এখন চলো।
না গো, তুমি আমার বাবাকে চেনো না, আমার বাবা মানবে না।
আরে কিছু বছর যাক, তোমার বাবা মেনে যাবে। দাও ব্যাগটা দাও আমাকে, আমি ধরছি।
রুকো যারা।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
বাবু, দেড় বছর পর বাড়ি যাচ্ছি, বাবা মানবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, সব মানবে, তুমি দেখো নাকি আমি কি করি, চলো।
সবার করো।
বাবা দরজা খোলো, আমি এসেছি।
তোদেরকে এখানে কে আসতে বলেছে? আরে জামাই বাবা তুমি এসো, আসো ঘরে আসো। কি গো মেয়ে জামাই এসছে।
আরে ভাই, তোমরা এরকম পালিয়ে দিয়ে বিয়ে করছো, একটা ডাউনলোড দিয়ে এরকম ছেলে তুলে ধরো, তাহলে এমনি মেনে। ভিউস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে।